স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। রাজধানীর আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেল চলাচল সাময়িক বন্ধ রয়েছে। সকাল ৯টা ৪০ থেকে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। মেট্রো রেল কর্তৃপক্ষ Dhaka mass transit company limited BMTCL জানিয়েছে, অনিবার্য কারণবশত আগারগাঁও থেকে মতিঝিল অংশে ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ আছে। তবে উত্তর থেকে আগারগাঁও অংশে ট্রেন চলাচল স্বাভাবিক আছে। খুব তাড়াতাড়ি আবার মেট্রো রেল চালু করার আশা করছে কর্তৃপক্ষ। হঠাৎ মেট্রো রেল বন্ধ হয় বিপাকে পড়েছেন যাত্রীরা।
এখানেই দাঁড়িয়ে আছি 10 মিনিট, তার উপর কোনো বলতে পারছে না যে কখন খুলবে।
ওনারা বলছে যে মানে লাইনে নাকি সমস্যা হয়েছে, তো মানে অনেক সময় লাগবে আর কি।
কর্তৃপক্ষ যদি এটা খুব দ্রুত ব্যবস্থা নেন তাহলে আমাদের জন্য সুবিধা হয়।
সকালে ছিল চালু, সকাল 9:30 থেকে বন্ধ হয়েছে, এখনও খোলেনি। কোন সময় খুলবে সেটা আমরা বলতে পারতেছি।
শিল্পাঞ্চল আশুলিয়ার অধিকাংশ পোশাক কারখানায় আজ কার্যক্রম স্বাভাবিক রয়েছে। তবে এখনও বন্ধ আছে ২৫টি কারখানা। এর মধ্যে শ্রম আইনে অনির্দিষ্টকালের জন্য বন্ধ আছে ২০টি। বাকি ৫টি কারখানায় দেওয়া হয়েছে সাধারণ ছুটি। সকাল ৮টা থেকে শ্রমিকরা কর্মস্থলে যোগ দেয়। অন্যদিকে বকেয়া বেতন ভাতার দাবিতে আশুলিয়ার ইউসুফ মার্কেট এলাকার জেনারেশন নেক্সট ও কারখানা খুলে দেওয়ার দাবিতে পলাশবাড়ি এলাকার পার্ল গার্মেন্টসের সামনে শ্রমিকরা অবস্থান নিয়েছে। এছাড়াও মামলা প্রত্যাহারের দাবিতে লুসাকা গ্রুপে কর্মবিরতি পালন করছে শ্রমিকরা। র্যাব, পুলিশ ছাড়াও সেনাবাহিনীর সদস্যরা কারখানার প্রধান ফটকগুলোর সামনে অবস্থান নিয়েছে। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সাভার ও আশুলিয়ার পোশাক কারখানার সার্বিক পরিস্থিতি জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী এম এ হালিম। হালিম, সাভার ও আশুলিয়া শিল্পাঞ্চলের সার্বিক পরিস্থিতি কি দেখছেন? কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা কি ঘটেছে?
দেখুন, সাভার আশুলিয়ায় কিন্তু এখানে ধামরাই সহ 1863টি কলকারখানা রয়েছে। তার মধ্যে এই শিল্পাঞ্চল আশুলিয়াতে 272টি পোশাক কারখানা
রয়েছে, সেই কারখানা শিল্প যেমনটি আমরা জানি, সেখানে প্রায় 25টি মতো কারখানা রয়েছে, তার মধ্যে 20টি কারখানা কারণ এই হিসেবে আমরা দেখতেছি যে শিল্পাঞ্চল আশুলিয়াতে বিগত কয়েক যে একটি অবস্থা ছিল, যেখানে আমরা দেখছি 19টির মতো কারখানা কিন্তু বন্ধ হয়েছিল একদিন। সব মিলিয়ে কিন্তু শিল্প নামতে নামতে এখন একেবারে 20-25% চলে আসছে। তো আমি এর মধ্যে আমি এখন যেখানে রয়েছি, আমার পিছনে দেখতে পাচ্ছি ভারতীয় গার্মেন্টস, মালিকের।
দর্শক, কারিগরি ত্রুটির কারণে আমরা আমাদের সহকর্মী এম এ হালিমের সঙ্গে সংযোগটি রক্ষা করতে পারছি না। চলে যাচ্ছি পরের সংবাদে। বাংলাদেশ সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে সরকার। সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের এই ক্ষমতা দেওয়া হয়েছে। গতরাতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এই সিদ্ধান্ত জানানো হয়। আজ বুধবার থেকে এটি কার্যকর হয়েছে। আগামী 2 মাস এই সিদ্ধান্ত বলবৎ থাকবে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে ঢাকাসহ সারা দেশে সংঘর্ষ ছড়িয়ে পড়লে 19 জুলাই রাতে সারা দেশে সেনাবাহিনী মোতায়েন ও কারফিউ জারি করে তৎকালীন সরকার। এরপর ছাত্র জনতার অভ্যুত্থানে 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। 3 দিনের মাথায় 8 আগস্ট শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। বিদ্যমান পরিস্থিতিতে এখনও সারা দেশে সেনাবাহিনী মোতায়েন রয়েছে। আবহাওয়ার পরিবর্তনের ফলে ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হচ্ছে শিশুরা। হাসপাতালে ভর্তি শিশুদের বেশিরভাগই জ্বর, ঠান্ডা, কাশি ও নিউমোনিয়ায় আক্রান্ত। গত বছরের তুলনায় এবার ডেঙ্গু আক্রান্ত শিশু কম। চিকিৎসকরা বলছেন, বর্তমানে পরিবেশের মধ্যে ব্রঙ্কিউলাইটিস বা নিউমোনিয়ার ভাইরাস রয়েছে।
রাজধানীর বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট জরুরি বিভাগের সামনে এমনই ভিড়। নানান বয়সী বাচ্চার অসুস্থতা নিয়ে চিকিৎসকের অপেক্ষায় স্বজনেরা। অতিরিক্ত রোগীর চাপে অনেকেই সেবা নিয়ে সন্তুষ্ট হতে পারছেন না।
আমরা এসে অনেক সিরিয়াল দেই, সিরিয়াল দেওয়ার পরে দেখা যায় যে সিরিয়ালের ভিতরেও তারা তাদের স্বজন প্রীতি থাকে, বিভিন্ন ই থাকে, তারা বিভিন্ন রুগী ঢুকায়, আমাদেরকে ঢুকতে দেয় না। সাধারণ জনগণ অনেক ভোগান্তির মধ্যে আছে।
হাসপাতালের শিশু ওয়ার্ডেও দেখা গেল রোগীদের ভিড়। 2-3 দিনের জ্বর নিয়ে আবার বেশ কিছুদিন ধরে নিউমোনিয়া ভুগে হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন অনেকে।
এ নিয়ে 8 বার হসপিটালে ভর্তি ছিলাম, শ্বাসকষ্ট, কাশি। শ্বাসকষ্ট আর কাশি।
ডাক্তার বলছে যে শোয়া খাওয়া নেই, ওই খাবার মানে শ্বাসনালীতে খাবার চলে গেছে, এই জন্য এই সমস্যা হয়েছে।
ওর নিউমোনিয়া, শ্বাসকষ্ট আর ওই লাংসে পানি জমছে। আজকে 15 দিন।
চিকিৎসকরা জানান, আবহাওয়ার পরিবর্তন এবং ভাইরাসের কারণে রোগী বাড়ছে।
আমরা দেখেছি গত 1 থেকে 1.5 সপ্তাহে আমাদের আউটপেশেন্টে রোগীর সংখ্যা প্রায় দ্বিগুণ। হাসপাতালে কোনো বেড ফাঁকা পাওয়া যায় না। যখন এমন একটা সিচুয়েশন হয় তখন ধরে নিতে হবে যে বাইরে একটা ব্রঙ্কিওলাইটিস এবং শ্বাসকষ্ট বা কাশিজনিত নিউমোনিয়ার পরিমাণ বেড়েছে। এবং রিসেন্টলি 3 মাসের নিচের বাচ্চাদের একটা কাশ হচ্ছে, আমরা বলি whoop like cough, whooping cough হলে যেরকম কাশি হয় ঠিক সেম রকমের কাশি, মানে তীব্র কাশি, কাশতে কাশতে বাচ্চা বমি করে দিচ্ছে, নীল হয়ে যাচ্ছে, খেতে পারছে না।
সংক্রমণ থেকে বাঁচতে মাস্ক পরা এবং সংক্রমিত ব্যক্তির সংস্পর্শ থেকে শিশুকে দূরে রাখার পরামর্শ তাঁর।
যে বাচ্চাটা ইনফেক্টেড হলো তাকে যদি আমরা কিছু আবরণের মধ্যে রাখতে পারি, সে যদি মাস্ক পরে, সে যদি রুমাল ব্যবহার করে, হ্যান্ড ওয়াশিংটা যদি আমরা ইয়ে করতে পারি, তাকে যদি ওই পার্টিকুলার টাইমে যদি দু একদিন স্কুলে বন্ধ রাখতে পারি, তাহলে এটা স্প্রেড হবে না কমিউনিটিতে।
2 দিনের মধ্যে জ্বর না কমলে শিশুদের দ্রুত চিকিৎসকের কাছে নেয়ার পরামর্শ এই চিকিৎসকের। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
যেসব পুলিশ এখনও কাজে যোগদান করেনি তাদের আর যোগদান করতে দেয়া হবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। কাজে যোগদান থেকে বিরত থাকা পুলিশ সদস্যদের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানান তিনি। সকালে গাজীপুরের কালিয়াকৈরে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর 40তম বিসিএস ক্যাডার কর্মকর্তা ও 25তম ব্যাচের সিপাহীদের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলেন। তিনি বলেন, এখনও কাজে যোগ দেয়নি এমন পুলিশের সংখ্যা কম, তাদের বিষয়ে তথ্য অনুসন্ধান করা হচ্ছে। এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, সাধারণ মানুষের সুবিধাভোগের জন্যই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। এর সুফল দেশের জনগণই ভোগ করবে।
যারা কর্মযোগ্য এখনও জয়েন করে নাই তাদের আর জয়েন করতে দেওয়া হবে না এবং তাদের ক্ষেত্রে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে। তাদের থেকে কোনো ধরনের তাদের মাফ করা হবে না। তারা হয়তো এর ভিতরে কিছু কিছু আছে তারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, এই জন্যেই তারা জয়েন করে নাই। যত ভালো তারা সবাই জয়েন করে গেছে, আর যারা জয়েন করে নাই তাদের সংখ্যা খুবই নগণ্য।
দেশের বাইরের খবর, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর যোদ্ধাদের কাছে থাকা পেজার বিস্ফোরণে অন্তত ৯ জন নিহত হয়েছে, আহত হয়েছে ২,৮০০-র মতো। প্রাণহানি আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, এই বিস্ফোরণ হয়েছে লেবানন জুড়ে, বিশেষত দক্ষিণ লেবাননের হিজবুল্লাহর ঘাঁটিগুলোতে। হিজবুল্লাহ অন্যান্য জঙ্গি গোষ্ঠীর সদস্য ছাড়াও মেডিকেল শিক্ষার্থী এবং বৈরুতে ইরানের রাষ্ট্রদূত আহত হয়েছেন। গাজার সশস্ত্র গোষ্ঠী হামাস এই ঘটনায় সহমর্মিতা জানিয়েছে। লেবাননের তথ্যমন্ত্রী জিয়াদ মাকারি বিস্ফোরণের ঘটনাকে ইসরায়েলি আগ্রাসন বলে অভিহিত করেছেন। হিজবুল্লাহ এই বিস্ফোরণের জন্য ইসরায়েলকে দায়ী করেছে, তবে এ নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি ইসরায়েল। ভারতের জম্মু কাশ্মীরে আজ বিধানসভা নির্বাচনের ভোট অনুষ্ঠিত হচ্ছে। দীর্ঘ এক দশক পর প্রথমবারের মতো নির্বাচনে ভোট দিচ্ছেন কাশ্মীরিরা। ভারতের কেন্দ্রীয় সরকার এই উপত্যকাকে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা করার পর জম্মু কাশ্মীরে এটি প্রথম বিধানসভা নির্বাচন। নির্বাচন নির্বিঘ্নে সম্পন্ন করতে কঠোর নিরাপত্তা নেওয়া হয়েছে। প্রথম দফার নির্বাচনে কাশ্মীরের ১৬টি এবং জম্মুর ৮টি বিধানসভা আসনে ভোট গ্রহণ হচ্ছে। জম্মু কাশ্মীরের ৯০টি বিধানসভা আসনের মধ্যে বুধবার প্রথম দফায় ২৪টি আসনে ভোট হচ্ছে। National Conference, PDP, BJP, Congress সহ বিভিন্ন রাজনৈতিক দল এবং স্বতন্ত্র সহ সব মিলিয়ে প্রার্থীর সংখ্যা ৯০৯ জন। দেশের ক্রীড়াঙ্গনে সফলতা এনে দিচ্ছেন প্রবাসী অ্যাথলেটরা। এবার যুক্তরাষ্ট্র প্রবাসী জিন্নাত ফেরদৌস পদক জিতেছেন বক্সিংয়ে। পোল্যান্ডের আন্তর্জাতিক মহিলা বক্সিং চ্যাম্পিয়নশিপে ব্রোঞ্জ জিতেছেন তিনি। এটা বাংলাদেশি কোনো বক্সারের ইউরোপে প্রথম পদক জয়।
জিন্নাত ফেরদৌস বাংলাদেশি বংশোদ্ভূত হলেও নিজেকে বক্সার হিসাবে গড়ে তুলেছেন যুক্তরাষ্ট্রে। সাম্প্রতিক বছরগুলোতে বৈশ্বিক নানা আসরে লাল সবুজের হয়ে অংশ নিয়েছেন এই বক্সার। তার অর্জনের সঙ্গে যুক্ত আছে বাংলাদেশের নামও। অলিম্পিক্সে পদক জয়ী বক্সার ছাড়াও ইউরোপ, এশিয়া ও আফ্রিকার ১৭ দেশের খেলোয়াড়রা এই আসরে অংশ নেন। ইউরোপীয় বক্সিং কনফেডারেশনের আয়োজনে ২ থেকে ৭ সেপ্টেম্বর পোল্যান্ডে গ্লিউইসে অনুষ্ঠিত হয় ১৯তম আন্তর্জাতিক সিলেসিয়ান মহিলা বক্সিং চ্যাম্পিয়নশিপ। প্যারিস অলিম্পিকে খেলা অনেক বক্সারও অংশ নেন এই প্রতিযোগিতায়। ৫২ কেজি এলিট ক্লাব ওজন শ্রেণীতে হাঙ্গেরির কাতা পেপকে ২ বাউটে ৫-০ পয়েন্টে হারান জিন্নাত। তবে সেমিফাইনালে ইউক্রেনের দারিয়া ওলহার কাছে হেরে ব্রোঞ্জ নিয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে তাকে। জিন্নাতের পদক জয় বাংলাদেশের বক্সিংয়ের জন্য অনেক বড় একটি সাফল্য। এই সফলতা দেশে বক্সিংকে আরও এগিয়ে নিয়ে যাবে এমনটাই মনে করছেন বাংলাদেশ অ্যামেচার বক্সিং ফেডারেশনের সাধারণ সম্পাদক।
বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, সেটা দেখলেও আপনার দৃশ্যমান হয় যে আসলে বক্সিং এগোচ্ছে না পিছুচ্ছে। যেভাবে আগাচ্ছি, যদি সব কিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ, যেটা হয়তো আপনারা জানেন নেপালে যেটা আমাদের এসি গেমস হয়েছে, সেখানে কিন্তু আমাদের বক্সার 9 জন বক্সার গিয়ে 7টা পদক আমরা অর্জন করছি।
এর আগে চলতি বছরের ২৩ এপ্রিল প্রথম বাংলাদেশি হিসাবে দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত নেলসন ম্যান্ডেলা কাপ আন্তর্জাতিক বক্সিং প্রতিযোগিতায় স্বর্ণপদক জেতেন জিন্নাত ফেরদৌস। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা ২টায় নিউজ আপডেট দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।